সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা সদর অবস্থিত নতুন হাটে। এই হাটে গরুপতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। হাটের সময় সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি চলে। চলুন আজকের এই পর্বটা আপনাদের কিছু হাই কোয়ালিটি খামার উপযোগী শাহিওয়াল, সিন্ধি, নেপাল গির ষাঁড় বাচ্চার দাম জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই,
কত চাচ্ছিলেন এটা?
দাম যাচ্ছি দেড়শো,
দেড়শো। বয়স কেমন?
পাঁচ মাস।
পাঁচ মাস। ভাই দেড়শোতে তো মাংসের গরু পাওয়া যাবে, বেচা বিক্রি করবেন কততে বলেন?
বেচা বিক্রি দাম রাখছি বিশ পার হলে দেবো ভাই।
বিশ পার হলে। এক লক্ষ পনেরোতে যে দুই দাঁতের গরুগুলো গত হাটে সেল করা দেখছিলাম আমি, তো একটু দাম বেশি মনে হচ্ছে না আজকে? দর্শক,
কিনা আছে মেলা টাকায় ভাই,
কিনাটা আছে বেশি দিয়ে, বেশি দিয়ে কিনে ফেলছে, যে কারণে এরকম বেশি দাম চাচ্ছে। তবে বিগত হাটের ভিডিওটা আপনারা দেখলে জানবেন যে এক লক্ষ পনেরো বিশ হলে দুই দাঁতের মাংসের গরুগুলো বিক্রি হচ্ছিল। ভাই আপনারটা কত চাচ্ছিলেন?
নব্বই
নব্বই হাজার। বয়স কেমন, আট মাস না প্লাস?
এরকম,
ওই রকমই। কত হলে বেচা বিক্রি করা যায়?
পঁচাশি।
পঁচাশি। যাতে কি শাহিওয়াল না নেপাল?
নেপালি এটা
নেপালের ক্রস, যেহেতু নাভিটা একটু কম আছে, যে কারণে নেপাল পিওর নেপাল বলা যায় না, তবে নেপালের ক্রস। তবে কানগুলো মাশাআল্লাহ খুব সুদর্শন, লম্বা লম্বা আছে, কালারটাও খুব পারফেক্ট। এক্স্যাক্টলি কত হলে একদম বিক্রি করে দেবেন ভাই?
তিরাশি চুরাশি এরকম হলে
তিরাশি চৌরাশি। আশিতে হয় না, লস হয়ে যায় বেশি বলে।
বেশি কয়,
একাশি পর্যন্ত উঠছে নাকি? একাশি, সর্বোচ্চ বিরাশি পর্যন্ত পড়ছে।
বিরাশি পর্যন্ত বলছি।
ধন্যবাদ ভাই। ব্যাপারীরা যেহেতু নেপাল গিরে একটা খুব চাহিদা থাকে, বিরাশি পর্যন্ত দাম দর করছে। এবং এই পাশটা তো কালেকশন দেখুন দর্শক, খুবই সুন্দর শাহিওয়ালের একটা বাচ্চা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কত যাচ্ছেন কাকা এটা? পঁচাশি। শাহিওয়াল তো, বয়স কেমন, পাঁচ ছয় নাকি আরো বেশি? ছয় মাসের মতো। দেখুন কতটা সুদর্শন, একদম লাল কালার, একদম লাল কালারের। কত চাচ্ছিলেন? পঁচাশি। ব্যাপারীরা কত বলে? বাহাত্তর তিয়াত্তর বলে। চাচ্ছিল পঁচাশি হাজার, ব্যাপারীদের টার্গেট আছে বাহাত্তর তিয়াত্তরে। কত হলে বিক্রি করবেন? পঁচাত্তর। পঁচাত্তরে বিক্রি করবে। চাচ্ছিল বা পঁচাশি। নাভিটা যদি একটু দেখায় মার্শাল্লাহ খুবই সুন্দর সুন্দর। এসব খামার উপযোগী শখের খামারের জন্য আপনারা যদি সুন্দর সুন্দর ষাঁড় গরু কালেকশন করতে চান তাহলে আপনাদের আসতে হবে জয়পুরহাট সদর অবস্থিত নতুন হাটে। মার্শাল্লাহ এখানে একটা বড় ষাঁড় দেখতে পাচ্ছি, বড় বলতে বলবে মাঝারি, কালেকশনটা খুবই সুন্দর। কত চাচ্ছেন এটা?
বিরানব্বই,
বিরানব্বই হাজার। I high, কত বলে বাজারে?
বিরাশি, আশি,
আশি বিরাশি বলে। বছর প্লাস তো বয়স, এক বছর প্লাস, আশি বিরাশি পর্যন্ত দাম দর উঠছে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন এটা?
এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ। বয়স কেমন, দুই বছর? দুই বছর,
বছর দেড়েক হয়েছে।
বছর দেড়েক। কত বেচা বিক্রি হবে?
পাঁচ।
একশো পাঁচ। আশায় আছেন। ব্যাপারীরা কত বলে?
সব ভেঙে বলে।
সব ভাঙে বলে, তবে আমাদের ব্যাপারী সাহেব আশায় আছে এক লক্ষ পাঁচ দিয়ে বিক্রি করবে। আর যে কিনবে সে টার্গেট আসতেছে একশোর নিচে। এবং কালেকশন দেখুন দর্শক, ভরপুর কালেকশন আছে, সবই এ গ্রেড ষাঁড় বাচ্চা এগুলো। নাভি গলা কম্বল সব দিক থেকে পারফেক্ট আছে। এখানে একটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, আপনার যে সুদর্শন মার্শাল্লাহ, দূর থেকে চলে আসলাম এর দাম জানানোর জন্য। হ্যাঁ, চাপ দেখুন দর্শক, গরুর চাপের সঙ্গে ব্যাপারীদের চাপও আছে। এটা এর গলার যে লতিগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ।
খুব সুন্দর একটা
ভাই শাহিওয়াল না নেপাল?
শাহিওয়াল ভাই, hundred percent
শাহিওয়াল, hundred percent Sahiwal. দেখুন দর্শক কত সুন্দর একটা ষাঁড়, খুবই সুদর্শন।
নাভিটাও দেখা।
এবং নাভিটা দেখুন আপনারা, পুরো চুলা আছে, অনেকটাই বড় নাভি এবং খুবই শান্ত দেখতে পাচ্ছি, খুবই ফ্রেন্ডলি গরু, পালার জন্য পারফেক্ট। কত চাচ্ছিলেন এটা?
তার দাম চাই একশো পঁচিশ ভাই।
একশো পঁচিশ চাচ্ছেন।
জি ভাই,
হাটে আসার পর কোনো কাস্টমার বা ব্যাপারী সাহেব কত দূর পর্যন্ত উঠছে?
একশো একশো পাঁচ পর্যন্ত উঠছে ভাই।
একশো পাঁচ পর্যন্ত উঠছে, চাচ্ছিলেন পঁচিশ।
জি, দশ হলে বিক্রি হবে।
কত হলে বেচা বিক্রি হবে? দশে? একটু নিচে হয় না?
না ভাই,
দশ ফিক্সড, দশ ফিক্সড টার্গেট রাখছে। তবে এই গরুটার যে দেখবে তারই পছন্দ হবে, যারা গরু মূলত শখের জন্য খামারের জন্য নিতে চান।
সুন্দর একটা গরু ভাই, পা গুলা দেখান, পা গুলা,
পা তো মাশাআল্লাহ খুবই মোটা ভাই,
পা নাভি কম্বল সব দিক থেকে
একদম এক কথায় ফার্স্ট ক্লাস গরু একটা। তবে ও মনে হয় খুব কষ্ট পাইছে ওরা বিক্রি করে দেওয়ার জন্য, কান্নাকাটি করতেছে। কালেকশনটাও দেখে খুবই নজর কাড়ানোর মতো কালেকশন মাশাআল্লাহ। হ্যাঁ, এসব আকর্ষণীয় হলো এর বডি ফিটনেসটা খুবই সুন্দর, দেখুন মাশাআল্লাহ। দেখলাম আমরা শাহিওয়াল হান্ড্রেড পার্সেন্ট একটা ষাঁড় বাচ্চা, ভাই এক লক্ষ দশ হলে বিক্রি করতে যাচ্ছিল। এবং এই পাশটাতে খুবই সুদর্শন ষাঁড় আছে, সবগুলো দাম দর জানবো আমরা। কত চাচ্ছেন কাকা এটা? নব্বই হাজার চাচ্ছিলেন, চাচ্ছে নব্বই। আমরা যদি অপোজিট সাইড থেকে একটু দেখাই, মাশাআল্লাহ বড় আছে। এক বছর আসছে বয়সে? এখন আসেনি, কাছাকাছি। কত হলে বেচা বিক্রি আসবে? আশি হলে বিক্রি করবে, চাচ্ছিল নব্বই হাজার টাকা। এবং এই পাশটাতে কালেকশন দেখুন, খুবই সুদর্শন কালেকশন মাশাআল্লাহ, একদম সারি সারি শুধু খামার উপযোগী এ গ্রেড ষাঁড় বাচ্চা আছে। শুধু দাম জানানোর অপেক্ষায় আছি আমরা দর্শক। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? কত চাচ্ছিলেন জোড়া? জোড়া একশো পঁয়ষট্টি। বয়স কেমন? পাঁচ প্লাস, পাঁচ ছয় মাসের মতো বয়স। দর্শক সব শাহিওয়াল। নাভিটা যদি দেখাই, শাহিওয়াল তো নাকি নেপাল? দুটাই নেপাল। টার্গেট মিস দর্শক, দুটাই নেপাল। টার্গেট করছিলাম শাহিওয়াল, বাট নেপাল হয়ে গেছে। নাভিটা দেখায়, পাগুলো তো দেখায় একটু
এই চাঙার বেশি করে তোলো ক্যামেরা।
মাশাআল্লাহ খুব সুন্দর নেপাল, কানগুলো বড় আছে। এবং এটা তো ফার্স্টে দেখিয়েছি আপনাদের, নাভিটা দেখাইছিলাম প্রথমেই।
একশো পঁয়ষট্টি চাচ্ছিলেন, ব্যাপারী কত বলে জোড়া? তেতাল্লিশ বিয়াল্লিশ বলে। পঁয়তাল্লিশে বেচা বিক্রি হবে? পঁয়তাল্লিশে হচ্ছে না, ছেচল্লিশ সাতচল্লিশ ফিক্সড। কিনা পঁয়তাল্লিশ, আর একটু বাড়তিতে বিক্রি করতে হচ্ছে যেহেতু কিনা পঁয়তাল্লিশ আছে। ভাই আসসালামু আলাইকুম, দাম দর চলতেছে নাকি? দাম দর চলতেছে মার্শাল্লাহ। ভাই জোড়া কত? এক পঁয়ত্রিশ। কালেকশন দেখুন দর্শক, এক পঁয়ত্রিশ চাচ্ছে এই জোড়া, খুবই সুন্দর আছে মার্শাল্লাহ। ওয়াও, নাভিটা দেখুন কতটা সুদর্শন নাভি, একদম নাভি ঝোলা, দুটাতেই একই অবস্থা এবং গলার কম্বলগুলো মার্শাল্লাহ খুব সুন্দর সুন্দর আছে। ভাই কত বলে বাজারে? পঁচিশ। বেচা বিক্রি কত হবে? তিরিশ। জোড়া এক লক্ষ তিরিশ। ব্যাপারীদের টার্গেট আছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত। এবং আপনাদের আরো কিছু যদি শার্ট দেখায় মার্শাল্লাহ, এ গ্রেড শার্ট এগুলো। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
বাজার খারাপ ভাই।
বাজার খারাপ, শীতের শেষ সময় কিন্তু।
হ্যাঁ ভাই,
কয় পিস আছে আজকে?
আছে দশটা।
এই যে আমাদের বিগ ম্যান যে গরু নিয়ে আসে, দূর থেকে দেখে বোঝা যাচ্ছে ভাই একটা জিনিস নিয়ে আসে। আচ্ছা আমরা ফার্স্টের এই দুটো একটু দাম জানি। জোড়া কত যাচ্ছেন?
দুশো দশ দাম করছে, দুশো দশ।
দুইশো দশ। এক পাঁচ করে যাচ্ছেন। নাভিটা মার্শাল্লাহ দেখায় যদি, খুবই সুদর্শন আছে। দুটোই তো নাভি পারফেক্ট। শাহিওয়াল, বয়সটা কত আসবে?
বারো মাস।
এক বছর হয়ে গেছে? এক বছর বয়স অলরেডি হয়ে গেছে। দুই পাঁচ, সরি দুই দশ চাচ্ছিল, এক পাঁচ করে। ভাই ব্যাপারীদের টার্গেটে কত আসে?
একশো আশি পর্যন্ত বলে ভাই,
একশো আশি। পঁচাশিতে বিক্রি হবে? পঁচাশি, পঁচাশিতে হচ্ছে না, নব্বই হলে বিক্রি করতে হচ্ছে, পঁচাশিতে বিক্রি হবে না দর্শক।
নব্বই পর্যন্ত হলে নব্বই।
এবং আমাদের বড় ভাই আছে, আসসালামু আলাইকুম, শরীর স্বাস্থ্য কেমন ভাই? আলহামদুলিল্লাহ। আপনার কি অবস্থা? কি অবস্থা শরীর স্বাস্থ্য?
বাজার খুব খারাপ ভাই।
বাজার খারাপ, এই জন্য কি অসুস্থ হয়ে গেছেন নাকি? বাজার খারাপ এই জন্য অসুস্থ হয়ে গেছে মার্শাল্লাহ। কালেকশন দেখুন, কত চাচ্ছেন?
ভাই এটা চাওয়া দাম একশো বিশ।
একশো বিশ। বয়সে এক বছর?
হ্যাঁ ভাই।
এক বছর হয়ে গেছে। ব্যাপারীরা টার্গেটে কত আসে?
ভাই আট নয় বলতেছে ভাই,
ব্যাপারী কত হলে ছাড়বেন? দশে?
বারো হলে ছাড়বো ভাই।
দশে হয় না?
না ভাই।
বারো চাচ্ছিল, দশে হচ্ছে না মার্শাল্লাহ। এবং এই পাশটাতেও কালেকশন দেখুন আপনারা, কতটা সুন্দর সুন্দর কালেকশন আছে। দাম মোটামুটি আমার জায়গা থেকে মনে হচ্ছে ঠিক আছে বা একটু বেশি আছে, এবং ব্যাপারীদের কাছে মনে হচ্ছে যে দাম একটু কম আছে। বেশ সুন্দর কালেকশন ছিল দর্শক, বেশ কিছু গরুর দাম দর জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। আসসালামু আলাইকুম।